কথা চলতেছে এটা ব্র্যান্ডের কি স্বামী টমের দিন ফোনের দামি কভারের হয়টা নাম রাখা হয়েছে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম একটি পাইকারের দোকান এবং মোবাইল সারা বাংলাদেশের ভিতর বৃহত্তম মার্কেট গুলিস্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এটা আপনারা সকলেই জানেন এবং সব ধরনের মোবাইল গ্যাজেট পাইকারি বিক্রয় করা হয় মোবাইল ভিতরে আজকের দোকানটিতে গ্লাস কভার এছাড়াও ব্যাক কভার এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন তাদের কাছে রয়েছে বরাবরের মতো মোবাইল গ্লাস কভারে পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি কোনটা বেশি চলতেছে

আর এটা হচ্ছে হচ্ছে 450 5 টাকা डिफरेंट কোন কিছু না বাট এখানে কথা হচ্ছে দুইটা তো এক কোম্পানি না এটা হচ্ছে নিউ মিনিট আর একটা হচ্ছে আপনার মসল্লি মসল্লি Oppo সো 140 145 টাকা কোয়ান্টিটি যতই নিক रेट একইই থাকবে নাকি কম বেশি হবে কিচটা একটু কম বেশি করা যাবে क्वांटिटी কম বেশি করা যাবে বুঝতে পেরেছি ওকে এটা হচ্ছে আপনার ফাইবার গ্লাস

আচ্ছা পাবো টাকা পাবো। শুরু করে স্ক্রিন প্রটেক্টর ইভি যাই লাগে 3 অন্য দোকান থেকে ইনশাআল্লাহ আপনার 1 টাকা 2 টাকা করে হলো কম পাবেন আর হোলসেলে 1 দুই 2 টাকা আপনার অনেক কিছু হ্যাঁ এইখানে সীমিত পরিমাণ লাভ করা হয় সো আপনার কোয়ান্টিটি যদি আপনি বেশি নেন আপনার প্রফিট আর আপনার নিজেই বেশি হবে সো এখানে আছে পরে নিতে পারেন আর কুরিয়ারে আমরা মালটা বলে কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে দেই ঢাকার বাইরে থেকে যদি আপনারা অর্ডার করে থাকেন হ্যাঁ আপনারা টাকা ব্যাংকে পাঠাতে পারেন হ্যাঁ বিভিন্ন ওয়ে আছে ওয়েতে পাঠাতে পারেন বিদেশে পাঠাতে পারেন মাল দিয়ে দেব আমরা ওখান থেকে আপনারা মাল উঠায় নেবেন বিভিন্ন ট্রান্সপোর্টে এই আর কি বুঝতে পারছি ওকে থ্যাংক ইউ দুলাল ভাই থ্যাংক ইউ সো মাচ